ভাই, ভিডিও তো কোনো দিন ভাইরাল হবে না, তবে এটি এই যে ভিডিওটি আমার স্মৃতি হিসাবে আজীবন থেকে যাবে। আসলে ভাইরালের জন্য আমি কোনো সময়ের মধ্যে ভিডিও করি না, আমার স্মৃতি ধরে রাখার জন্য ভিডিওটি করতেছি। তো সকলেই আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন, কেননা যে হয়তো ভিডিওটা তিন মিনিট প্লাস করব। আসলে আমরা সবসময়ের জন্য ফেসবুকে ফেসবুকে আমরা ভিডিও আপলোড করতে করতে ফেসবুক বানাইছি, ভরে ফেলছি, ঠিক আছে? এত ভিডিও আপলোড করছি কিন্তু কোনো দিন ভাইরাল হবে না। তবে আসলেই ফেসবুক মামা বুঝে গেছে যে এই ব্যক্তিরে যদি ভাইরাল করি তাহলে আমাদের সমস্যা হবে, তার জন্য ঠিক আছে আমাদের মানে সে ভাইরাল করতেছে না। যদি ভাইরাল করতো বা ভিডিও যদি ফোরে মানে যেত তাহলে মানে সে ভালো লাগতো। তবে ভিডিও ছাড়তে ছাড়তে আর ইচ্ছা করতেছে না ভিডিও বানাই। তারপরেও চিন্তা ভাবনা করলাম যে যাই হোক, ভাইরাল যদি না হই বা ভিডিও যদি ফোর রেটে না যায় সমস্যা নেই, আমার আজীবনের মতন স্মৃতিগুলো জড়িয়ে এই ফেসবুক প্ল্যাটফর্মে থাকবে। আমি ফোর আমি কিন্তু আবার কিছু মনে করবেন না যে আমি হয়তো আপনি দাদা এই ফেসবুককে কুটুক করে নিয়ে কথা বললেন না। ফেসবুককে অসংখ্য ধন্যবাদ এইরকম একটা প্ল্যাটফর্ম আমাদেরকে দেওয়ার জন্য। তবে জানি না ভাইরাল হতেও পারে না হতেও পারে, কিন্তু সেই আশায় ভিডিও করি না বা সেই আশায় কন্টেন্ট বানাই না। আমরা বানাচ্ছি কন্টেন্ট যে আমাদের পরের জন্মে যেন আমাদের নাতিপুতিরা বা মানে সে ছেলেমেয়েরা যেন বলতে পারে যে অমুক, হ্যাঁ এই যে অমুক এখানে ভিডিও করছে বা তার চেহারাটা এরকম, তার নাম এরকম, ঠিক আছে, ওনারা যেন বলতে পারে, তার জন্য কিন্তু আমরা ভিডিও বানাই। আসলে এখানে টাকা কামাই করার জন্য টাকা কামাই করার জন্য এবং মনে হয় আপনার এখানে যে ভালো কিছু পাবো সেটাও না, ঠিক আছে। এগুলো আমরা স্মৃতি হিসাবে সকলেই আমরা রেখে দিতেছি, ঠিক আছে। যদি কোনো দিন ফেসবুক ডিসেবল যদি না হয়ে যায় তো আজীবনের লাইগা আজীবনের লাইগা ঠিক আছে অমর হয়ে থাকবে আমাদের এই কথাগুলো এবং এই ভিডিওটি অমর হয়ে থাকবে। যেমন চলচ্চিত্রে মানে হয়েছে কতগুলা নায়ক নায়িকা বা মানে সে অভিনেতা বা ওরা যেমন সিনেমা করেছে, ওরা কি কিন্তু মানে সে এই পৃথিবী থেকে চলে গেছে, তারপরেও কিন্তু তাদের সিনেমাগুলা চলতেছে বা আমরা বলতে পারতেছি। তো ততটুকু আমাদেরও এগুলো স্মৃতি হিসাবে থাকে যাবে। তো অসংখ্য ধন্যবাদ ফেসবুককে, ভালো একটা আমাদেরকে প্ল্যাটফর্ম দিছে। তো আসলে ফেসবুকে আমাদের ভিডিও ভাইরাল হোক আর না হোক সেটার বিষয় না, এই ফেসবুকে আমরা যে আমাদের গ্যালারি হিসাবে গ্যালারি হিসাবে যে আমরা মনে হচ্ছে পেয়েছি এবং ভিডিওগুলো এখানে রাখে দিতে পারতেছি, এটাই একটা ফেসবুককে ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।